নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ অন্যান্য সরকারি প্রকল্পের হিতাধিকারী বাছাই করতে পালংঘাট উন্নয়ন খণ্ডের নয়টি জিপি এলাকায় দুর্নীতি ও স্বজনপোষণ চলছে বলে অভিযোগ তুলেছে কংগ্রেস দল। এ নিয়ে কংগ্রেস দল মঙ্গলবার পালংঘাট খণ্ড উন্নয়ন কার্যালয়ে এসে বিক্ষোভ প্রদর্শন করে যায়। কংগ্রেসের অভিযোগের পাল্টা হিসেবে কি বলেন বিজেপি দলের পালংঘাট মণ্ডলের প্রাক্তন সভাপতি সুমেন দাস, তা দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকে যেখানে আন্দোলন চলের যে?
আন্দোলন তো আমরা দেখতে দেখতে পারি আর না, আন্দোলন এখন আর দেশো নাই। এখন ভারতীয় জনতা পার্টি গোটা দেশো রাজ করের। আন্দোলন যে দুই একজনে করব, এরা নিজের স্বার্থে করে, কারণ তারার বাড়ি ঘর যে কোনো সময়, যে সময় কংগ্রেস সরকারে ছিল, গরিব মানুষে সুতা পাইতো, ইলেকশন আইলে সুতা পাইতো, 10 টাকা সুতা লইয়া খাড়াখাড়ি করে মানুষ মাইরডাঙ্গা হইছে, কম্বল পাইতো চাইরটা। অখন সরকারে ঘর দিতে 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 অখন বর্তমানে আজকের দিনে জিওট্যাগ চলের যে গরিব মানুষের ঘর প্রত্যেকটা সিএমএ কইছে উঠাই আনা লাগিয়া আর ঘর আমরা দিব। একসাথে অত ঘর দেওয়া হয় মেস্তরের শর্ট। মেটেরিয়ালস আনার যে দোকান আছে, দোকানদারে প্রত্যেক দিন মাল বেচিয়া মাল দিতে পারে না। এটা হইল ভারতীয় জনতা পার্টি বিজেপির সরকার। কংগ্রেসের সরকারে ঘর আসিল না, এটা বাউতাবাজি করিয়া তারা কংগ্রেসের যারা পঞ্চায়েত হইতো, এরা ইন্দিরা আবাসর নামে ছাগি বেচিয়া, ইয়ো বেচিয়া, গরিবদেরকে গরু বেচিয়া পয়সা দিত, আইডি লাগাইল থাকতো। মুসলিম মানুষ গেলে কইতো আইডি নাই, এসসির ঘর আইছে, তুমি কিতা লাগি আমার বাড়িতে আইছো পঞ্চায়েতে? দে তোর পয়সা 10,000, আমি তোরে আইডি উঠাইয়া দিমু। লইছে 10,000, নাই আইডি। অখন কিচ্ছু লাগে না। অখন গরিব মানুষে ঘরে ঘরে গিয়া ভারতীয় জনতা পার্টির সরকারে গোটা ভারতবর্ষে একলগে ঘর দেওয়ার যেটা চেষ্টা, গত কিছুদিন আগে আমরার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সিএম, আপনারা দেখছেন নিউজের মারফতে 2,84,000 ঘর দেওয়া হয়েছে একলগে। অতটা মেস্তরি আমার মনে হয় না আসামো আছেন করিয়া, আপনারা অনুভব করতে পারবা। আর লগে লগে কওয়া হয়েছে আগামী দিনও লাগে যারার ঘর বাকি রইছে, জিওট্যাগ যাতে আমার এই 15 দিনের তারিখের ভিতরে আমার ঘর যদি থাকে না, আমি নিজে জিওট্যাগ করমু পোর্টালের উপরে, আর হে ঘরো বইয়া ঘর পাইব। পয়সাও লাগে না, আইডিও লাগে না, এসসিও লাগে না, সবকা সাথ সবকা বিকাশ, সবের ঘর পাইতো, এই চেষ্টায় আছে। দেশের রাস্তা আমরা এখানেও আন্দোলন করা লাগছে। ও রাস্তার চেহারা ছবি দেখুন, এটা তো হইছে হইছে, লগে লগে হইছে, এটার জায়গা লগে দুই লাইন করিলাম। শিলচর থাকিয়া খালি খালাইন থেকে মিজোরাম যাইবার যে রাস্তা, তরুণ গগৈ আইয়া কইছেন রাস্তা খারাপ। আপনে যাইতে সময় খালি ওটার একবার ফটো উঠাইয়া কইলে বা বলে খারাপ রাস্তা, চাইর লাইন রাস্তা। আর কোনো খবর পাইছে খালি কাবুগঞ্জে আর লাইলাপুলের ভিতরে 100 জন মানুষ 1.5-2 কোটি টাকার মালিক হয়ে গেছেন গিয়া। এই জায়গার যারা নিচে সরকার এটা পয়সা দিয়া কাজও ফিস করি আসছে। এই হলো ভারতীয় জনতা পার্টির পরিবর্তন। ওই কোণার থেকে ওই কোণা পর্যন্ত একাধিক কাজ চলছে, তো ভারতীয় জনতা পার্টি কাজ করছে আর সর্বপত্রে সব গুণে সব দিকে কাজ করছে। অফিস আদালত থেকে ধরে রাস্তাঘাট থেকে ধরে গরিব মানুষের আগামী দিনে চিনি যেটা আইব, চিনির পয়সা আরও ফ্রি, আরও 25 টাকা কেজি কম। আগামী দিনে ডাইল আইব তো আরও 25 টাকা কম। আগামী দিনে লবণ আইব তো আরও 10 টাকা কেজি ফ্রি। এই যে ফ্রি চাউল পর্যন্ত দেওয়া ভারতীয় জনতা পার্টি দিছে আর দিব। এই কথা যে সময় ভারতবর্ষের পার্লামেন্টে যে সময় কথা উঠলো, কংগ্রেসে কইছে এটা অসম্ভব ব্যাপার, কারণ তারা চিন্তা করতে পারে না। আর এই চিন্তাধারা করার পরে আর মাগনা পার, মাগনা লেট্রিন থেকে ধরিয়া রাস্তাঘাট, জল, কারেন্ট। আজকের দিনে আমরা এই ব্লকে এমএলএ সহ মিটিং হয়েছে যে আগামী 2 মাস পরে পরে আমরা রিভিউ এবং মিটিং করবো, কোন জায়গাতে লাইন নাই এটা নিয়ে কথাবার্তা হয়েছে যে কারেন্ট আমার পৌঁছতেই লাগবে, যে সামান্য জায়গা বাকি রয়েছে এটারেও।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম সুমেন দাস।
দলীয় কোন পদে আছেন?
দলীয় আমি এক্স মন্ডল প্রেসিডেন্ট আছি। এই দলীয় পদে আমি 91 থেকে জড়িত আছি ভারতীয় জনতা পার্টিতে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে আমাদের Public News Next নিউজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৎসঙ্গে একটি লাইক ও শেয়ার করে পরবর্তী আপডেট নিয়ে আসতে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।